সব পরিষ্কার ঘাস মানে থাকাতে ভালো, এই যে শুকনো সিজন হইতে আছে, আপনার এই ঘাসগুলো টান দিলে মানে গাছে পানি দেওয়া লাগবে।
হয় হয় হয়। হুম।
এখানে খাওয়ান দিয়া, এখানে ছুটি দিয়া আপনার বরাবর।
এই যে গাছ কিভাবে লত পেঁচায়ে পেঁচায়ে এই যে পান উঠছে। এই যে। আচ্ছা, এই যে গাছে যে আপনি এটা এটা কিভাবে কি মানে আপনার মানে অনুভূতিটা বলেন তো দেখি, আপনি কিভাবে কোন উদ্দেশ্যে এটা ইয়ে করছেন আর কি?
জি। আচ্ছা, এই যে আপনার এই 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 চারাটা আছে না, এটারে মানে এখান থেকে কাইটটা আপনার এটা চারা করছি।
এটা কি পরিচয় দিবেন, নাম টাম দিবেন? হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
চারা করার পরে এখানে আপনার কলম করে এখানে আপনি লাগাইছি।
কলম করছেন, কলম। হ্যাঁ। হুম।
লাগানোর পরে এখান থেকে পান মানে আমরা খাইতেও আছি, বিক্রিও করি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপারি গাছ এই যে মাথাটা আপনি দেখতেছেন নাই, এটা কটায় খাইয়া দিছে মাথাটা, এই কটাটা খাইয়ে দিছে।
হুম হুম। জি জি জি।
তখন বর্তমানে এই গাছটার মাঝে মানে এই পানটা থাকবো না, এটার লটটারে আবার আবার তো সুন্দরভাবে লামাইয়া যে এই গাছে আবার নিয়ে বয়াইতে পারবেন।
হুম হুম
এখানে গর্ত করে নিয়ে এটার মাঝে তুলে দিলে পানটা এখানে যাইবে, এটা মরতো না।
হুম।
আর হ্যাঁ, এটা হইলো আপনার খাসিয়া পান।
আচ্ছা, এটা জাত কি? খাসিয়া পান।
জি,
এটা মোটামুটি কতদিন সময় লাগে কাটিং থেকে গাছ উঠতে?
কাটিং থেকে গাছ উঠতে আপনার এই তো আপনি এই যে আপনার এই তো বর্ষার সিজন শেষ না, ওই আপনি শুরু করবেন বৈশাখ মাস থেকে চারা কাটিং।
হুম হুম। বৈশাখ মাস থেকে কাটিং করা লাগে।
হ্যাঁ, কাটিং করবেন বৈশাখ মাসে কাটিং করবেন এবং আবার আপনি আষাঢ় মাস পর্যন্ত এটার নিয়ম
হুম। মানে কাটিং করার সময় থাকবে, তখন তো আষাঢ় মাসে পর্যন্ত লাগানো যাবে।
সময় থাকবে, যাবে।
হ্যাঁ, মানে বৈশাখ থেকে আষাঢ় পর্যন্ত আপনার কাটিং করে গাছগুলা রোপণ করতে হবে।
এরপরে আর লাগানো যাবে। জি জি জি, এরপরে আর হবে না।
হ্যাঁ। তো মোটামুটি এটা চাহিদা কেমন? এই যে পানটা চাহিদা কেমন? এই খাসিয়া পানের চাহিদা কেমন?
খাসিয়া পানের চাহিদা মানে মোটামুটি দাম বেশি আছে।
দাম বেশি পাওয়া যায়।
জি জি জি, এটা কুড়ি হিসাব, কুড়ি হিসাব, বুঝছেন?
যাক, মাশাআল্লাহ। কুড়ি হিসাবে। ও, তো যাক, আপনার নিজের পরিবারের চাহিদা পূরণ হয় এবং আপনি অতিরিক্তটা বিক্রি করেন।
আপনার আরেক, হ্যাঁ, জি জি জি,
তাহলে আপনি আস্তে আস্তে এগুলা গাছ বাড়াচ্ছেন নাকি?
বাড়াচ্ছি। জি, আবার এইদিকে আসতে সবাই সব গাছে, হ্যাঁ, সব গাছে মোটা দিয়া।
হ্যাঁ, সব গাছে আছে মোটামুটি। ও আছে, পান উঠাইছি মাশাআল্লাহ।
এই যে এইগুলো,
এই যে এখানে তো অনেক অনেক পান।
হ্যাঁ, এটা একবারে আপনাদের উপর পর্যন্ত।
ঠিক আছে,
এই যে দেখেন,
বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে এই গাছ থেকেই আপনি এই ভাবে আপনার ইয়েটা উৎপাদন করতেছেন।
জি জি,
যাই হোক মাশাআল্লাহ। নিজের চাহিদাও তো পূরণ, না হলে তো বছরের 8-10 হাজার টাকার পান আপনি এমনি কিনে খাওয়া লাগে।
খাওয়া লাগে,
সেখানে কিন্তু আপনার এই যে এইভাবে প্রতি বছরে আপনি কাটিং করে করে বাড়ান না প্রতি বছর।
হ্যাঁ, বাড়াই বাড়াই, জি জি,
এটা নারকেল গাছ তো উঠে গেলে তো মাশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বাণিজ্যিকভাবে ভালো একটা লাভজনক একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু আরো আরো।
প্রতিটা গাছে যে মাশাআল্লাহ ভালো একটা অবস্থানে মোটামুটি আপনার প্রায় কত গাছে বললেন?
হ্যাঁ জি,
100 গাছে আপনার এরকম আছে, 100 গাছের পান।
100 আছে। হ্যাঁ
আপনার নিজের পরিবারের চাহিদা পূরণ হওয়ার পরেও আপনার প্রায় 15 থেকে 20 হাজার টাকা বছরে বিক্রি করতে পারেন।
হ্যাঁ জি জি জি,
তো নিজের পরিবারেও তো প্রায় 8-10 হাজার টাকার পান লাগে সারা বছরে, যাদের পরিবারটা বড় থাকলে।
লাগে লাগে, জি
তো যাক, আপনার নিজের চাহিদা পূরণ হচ্ছে এবং অর্থনৈতিক দিক দিয়ে আপনি লাভবান হচ্ছেন, বিক্রি করতেছেন, এক্সট্রা কোনো ঝামেলা নাই, এক্সট্রা কোনো বরজ দরকার হয় না।
জি, না না,
এটা গাছে সুপারি হচ্ছে, পানও হচ্ছে।
হচ্ছে, জি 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 জি, ঠিক।
হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো।